হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ফেস ওয়াশের রিভিউ। আজকে তোমাদেরকে যে ফেস ওয়াশটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে Pond's oil control face wash. আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা এই ফেস ওয়াশটি সম্পর্কে ফুল ডিটেলসটা জানতে পারবে, অর্থাৎ এই ফেস ওয়াশটির প্রাইস অ্যান্ড প্যাকেজিং, এটা ইউজ করলে স্কিনে কি কি বেনিফিটস পাওয়া যায়, এটাকে কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনের জন্য এটা সুইটেবল, কোন কোন স্কিনের জন্য সুইটেবল না, এই ফেস ওয়াশটা আমাদের স্কিনটাকে ঠিক কতটুকু ক্লিন করতে পারে এবং স্কিনটাকে কোনো প্রকার গ্লোয়িং ইফেক্ট সত্যি কি দিতে পারে কি না, সেই সম্পর্কে আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে ফুল ডিটেলসটা জানিয়ে দিব। তো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই ফেস ওয়াশটি আসে হচ্ছে একটি টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এবং এটির কোয়ান্টিটি হচ্ছে হান্ড্রেড গ্রাম এবং সাথে হচ্ছে এখানে সিলিকা বিডস ইউজ করা হয়েছে এবং এটা হচ্ছে পন্ডসের একটা নিউ ফেস ওয়াশ। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে স্কিনের মধ্যে ইউজ করার পর অনেক ফেস ওয়াশই আছে যে স্কিনের অয়েল পেজ এর যে ফেস ওয়াশ যেগুলো স্কিনে অ্যাপ্লাইয়ের পর স্কিনটা অনেক বেশি স্ট্রিকি ক্লিন হয়ে যায়, অনেক বেশি ওভার ড্রাই লাগে ফেসে। বাট এই ফেস ওয়াশটা ইউজ করার পর তেমন কোনো ইফেক্ট পাওয়া যায় না। এটা হচ্ছে স্কিনটাকে ওভার ড্রাই করে না, বরং ভালোভাবে ফেসটাকে ক্লিন করতে সাহায্য করে। আর এটা হচ্ছে আমাদের স্কিনটাকে অয়েল ফ্রি রাখে এবং এই ফেস ওয়াশটাতে সিলিকা বিটস থাকায় স্কিনটাকে ডিরেক্টলি এক্সফলিয়েট করতে অনেক ভালো কাজ করে এবং আমাদের স্কিন এর এক্সফলিয়েট এক্সফলিয়েট অনেকক্ষণ পর্যন্ত কন্ট্রোল করে। এবং এই ফেস ওয়াশটা যাদের স্কিনটা হচ্ছে অনেক বেশি ডাল হয়ে গেছে, স্কিনে ব্রাইটনেসের জন্য তোমরা কোনো ফেস ওয়াশ চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা এটিকে ট্রাই করে দেখতে পারো। তো এই ফেস ওয়াশটা হচ্ছে যাদের ফেস অনেক বেশি অয়েলি তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তো যাদের স্কিনটা হচ্ছে নর্মাল, অনেক বেশি অয়েলি, তারা এই ফেস ওয়াশটি ট্রাই করে দেখতে পারো। ফেস ওয়াশটার প্রাইসটাও হচ্ছে খুবই রিজনেবল, তো এটাকে ইউজ করে দেখতে পারো। প্রাইসটা হচ্ছে একশত আশি টাকা। অ্যান্ড এই প্রোডাক্টটি তোমার তোমরা মর্নিং এবং নাইট টাইম যে কোনো টাইমে ইউজ করতে পারবে। তবে ইউজ করার আগে তোমরা অবশ্যই ফেসটাকে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নেবে। তারপর হচ্ছে হাতে পরিমাণ মতো ফেস ওয়াশটা নিয়ে দেন ফেসটাকে ভালো মতো ম্যাসেজ করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিবে। আশা করছি তোমরা অনেক ভালো রেজাল্ট পাবা। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা ফেস ওয়াশ খুঁজছো তারা এটাকে ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারো। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপ তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
क्योंकि तुम ही हो।